আসসালামু আলাইকুম। এই আবার নিয়ে আসলাম নোকিয়া। এই যে নোকিয়া নিয়ে আসলাম, যার মডেলটা কত? তেইশ তিরিশ সি টু, র্যাম পাঁচশো বারো, Nokia net by Nokia company, ঠিক আছে? মালয়েশিয়ান সেটটা অবশ্য, হুম, এবং ছোট্ট মোট্ট মধ্যে, খুব ছোট্টর মধ্যে সেটটা খুব সুন্দর। আমি একটা সিম লাগাইলাই, লাগাই দেখি নেটওয়ার্কের অবস্থা কি এবং সেটের নেটওয়ার্কের অবস্থা কি এবং সেটের অবস্থা কি। আপনারাও দেখেন আমার সাথে সাথে রিংটোনটা কেমন সাউন্ড, রিংটোন অফ বন্ধ আছে আর কি। লুটা ফোন, লুটা ফোন, তারিখ মারিখ অ্যাডজাস্ট করার দরকার নাই। আচ্ছা যাক, সেভ দিয়ে দিই, সেভ দিয়ে বাইরে যাই। আসলে সিমটা পাই নাই অবশ্য। যাক, আমি দেখি গ্যালারি নাই, ক্যামেরা আছে আবার, বাহ বাহ, দারুণ তো ক্যামেরা, খারাপ কি? ক্যামেরা ভিতরে ক্যামেরা, ক্যামেরা খারাপ না, এত কম দামের মধ্যে এত খারাপ না, যথেষ্ট। বাটামগুলা দিয়ে কাজ করে কিনা, one two three four five six seven eight nine zero hash star. দেন লেখাগুলো একটু বড়, মোটামুটি বড় বড় আছে, ছোট্ট সেটের মধ্যে লেখাটা কত বড়, মাশাআল্লাহ, লেখাটা দেখতে সুন্দর আছে। সেটটা নিতে পারেন, খুব সুন্দর সেট। হুম, এই একটা আছে, এই একটা আছে, দুইটা সেট আছে সম্পূর্ণ। হুম, সেটের মডেলটা কত মনে আছে বলছিলাম ভাইজান আপনাদেরকে, মনে নাই। তেইশ তিরিশ সি টু লাগলে নিতে পারেন, ইনশাল্লাহ দিতে পারবো, মাল আছে দেওয়া যাবে একদম সেকেন্ড হ্যান্ড। শুধু কেচিং চেঞ্জ করতে পারেন, কেচিং চেঞ্জ করতে গেছে, চেঞ্জ করার প্রয়োজন নাই, কেচিং সম্পূর্ণ ঠিক আছে। দেখেন কত সুন্দর কেচিংটা, এখনো কোনো ভাঙে ভঙে নাই, কিচ্ছু হয়নি, খালি একটু ঘোলা এসে আর হালকা স্কেচ পড়ছে। এবং সেটটাও দেখেন কত ফ্রেশ, এখনো স্টিকার মারা আছে। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলটা এইটা দেখেন, মিম ইন্টারন্যাশনাল। এই আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটাই দেওয়া আছে, যাদের প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। হ্যাঁ, এই নিজে নামাজ পড়ুন, অন্যকে পড়ার জন্য সহযোগিতা করুন। আসসালামু আলাইকুম।